ওম শ্রীঅরবিন্দ মীরা। গত দিনের পাঠের পর থেকে পড়ছি। যে অংশগুলো পড়ছি সেই সময়ে বিখ্যাত যে মানুষ যারা ছিলেন তারা শ্রীঅরবিন্দ সম্বন্ধে কি ধারণা পোষণ করতেন তার একটা বিস্তারিত বিবরণ আমরা পাচ্ছি। যেটা পড়ছিলাম সেটা সাধক ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের লেখা। তিনি শুরুই করেছিলেন, অমল শুভ্র অরবিন্দ দেখিয়াছ কি এই দিয়ে, ফিরিঙ্গির আঁধারে পাদারের লিলি ড্যাফোডিল নহে, নির্গন্ধ শুধু রঙের বাহার, কেবল বর্ণবিলাস। হিমশুভ্র বর্ণে সাত্ত্বিকতার দিব্যশ্রী, বৃহৎ ও মহৎ, অসাধারণ বর্ণনা। তারই শেষ অংশটুকুনি আছে, বিলেতে লেখাপড়া শিখিলেও বিলেতি অবিদ্যার পুতনা মায়া অরবিন্দকে মুগ্ধ করিতে পারে নাই। অরবিন্দ শরতের সদ্য প্রস্ফুটিত পদ্মের মতো আপনার স্বদেশের স্বধর্ম ও সভ্যতার মহিমায় প্রস্ফুটিত হইয়া উঠিয়া জননী জন্মভূমির শ্রীচরণপদ্মে শ্রদ্ধার্ঘ্যের মতো শোভা পাইতেছে। আহা, এমন কি আর হয়? অরবিন্দ ফিরিঙ্গি রাস্তাগুড়ের বাবু নহেন, তাই তিনি খাঁটি মায়ের ছেলে হইয়া ভবানী মন্দির প্রতিষ্ঠা করিয়াছেন। ওইখানে বন্দে মাতরম মন্ত্রে মাকে প্রণাম করো, স্বরাজ প্রতিষ্ঠার আর বিলম্ব নাই। এরপরে লিখেছিলেন বাগ্মীশ্রেষ্ঠ বিপিনচন্দ্র পাল, তিনিও স্বনামধন্য নেতা ছিলেন। বিপিনচন্দ্র পাল তার বন্দে মাতরমের সহকর্মী শ্রীঅরবিন্দ সম্বন্ধে লিখেছেন, ভারতের জাতীয় আন্দোলনের পুরোভাগে যারা আছেন তাদের মধ্যে বয়সে তরুণতম হলেও অবদানে, শিক্ষা এবং চরিত্রে হয়তো তাদের সকলের জ্যেষ্ঠ। অরবিন্দ যেন বিধাতারই চিহ্নিত পুরুষ, যাকে এই আন্দোলনে এমন এক ভূমিকায় অবতীর্ণ হতে হবে বা তার অন্য কোনো সহকর্মী বা সমসাময়িকের অদৃষ্টে লেখা নেই। তার একমাত্র ধ্যান হলেন দেশজননী, যাকে তিনি মা বলেই উল্লেখ করেছেন সর্বদা।
যে জাতীয়তা আর 10 জনের কাছে বড়জোর মানসিক বিলাস কিংবা নিম্নতম রূপে যা রাজনৈতিক হট্টগোল এবং আকাঙ্ক্ষা, সেই জাতীয়তাই অরবিন্দের কাছে আত্মারই এক উন্মাদনা বিশেষ। জাতীয়তাবাদী আদর্শের শক্তি ও তাৎপর্য অরবিন্দের মতো গভীরভাবে খুব কম লোকেই হৃদয়ঙ্গম করেছে। ধন্য তারা যাদের কাছে আদর্শ আর বাস্তবের ব্যবধান ঘুচে গিয়েছে, যাদের কাছে সত্যকে জানা অর্থে তাকে উপলব্ধি গ্রাহ্য করা, যাদের কাছে সময়ে ও মাত্রায় কোনো প্রভেদই নেই সংকল্প আর সিদ্ধির মধ্যে। ভগবানের রাজত্ব প্রতিষ্ঠাকল্পে যাদের সংগ্রামে নিজেদের সঙ্গে নয় অপরের সঙ্গে, যাদের বিজয় নিজেদের উপরে নয় অপরের উপর লাভ করতে হয়, ভগবানের রাজত্ব তারা প্রতিষ্ঠা করেছেন আপন অন্তর জীবনে। এরাই হলেন ভগবানের নির্বাচিত পুরুষ। মানবতার নেতৃত্বে তাদের সহজাত অধিকার। ব্যাপক গণসমষ্টির জীবন ও সুখ স্বাচ্ছন্দ্য এদের উপর, এদের সাধনার উপর নির্ভরশীল। বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য আসেন এরা, যাপন করেন এক মন্ত্রদীপ্ত জীবন। এদের আঘাত করা চলে, কিন্তু আহত করা অসম্ভব। তাদের গগনচুম্বী আশাবাদ এবং তাতে ভগবানের আশিসই সমস্ত অশিবকে মঙ্গলে শিবে পরিণত করে, সমস্ত প্রতিকূলতাকে পরিণত করে সাহায্যে, সমস্ত হারানোকে পরিণত করে পরম প্রাপ্তিতে। সমগ্র দেশবাসীর অবিসংবাদী রায়ে অরবিন্দ আজ ভগবানের সেই প্রিয়তম আত্মজদেরই অন্যতম। রাজনীতি বলতে তিনি যা বুঝতেন তা ওই শব্দটির সাধারণ অর্থের চেয়ে অনেক গভীরের জিনিস। নিরুপায়ের জুয়ার চাল নয়, চরিত্র গঠনের বিদ্যাপীঠ। আধুনিক শিক্ষার ঋষি হলেন অরবিন্দ। তার আধুনিক শিক্ষার যে আদর্শ, তা ইউরোপে সাধারণত আধুনিক শিক্ষা বলতে যা বোঝায় তার চেয়ে অনেক উচ্চ, পরম আধ্যাত্মিক এক আদর্শতা। তার লক্ষ্য হচ্ছে উচ্চতম গভীরতম দিব্য চেতনাকে অভিব্যক্ত করা বাহ্যিক জীবনে, মানব সমাজের সর্বস্তরে। জাতীয় কলেজে তাকে যদি পূর্ণ দায়িত্ব অর্পণ করা হতো, সে কলেজ তবে ভারতের আধুনিক শিক্ষারই নয়, সমস্ত জগতের শিক্ষার ইতিহাসে সূচিত করত নতুন এক অধ্যায়। আধুনিক সংস্কৃতির ভাবধারার যে বস্তুনিষ্ঠা, তার সঙ্গে প্রাচীন ভারতীয় দর্শনের আদর্শবাদের এই সমন্বয় যদি ঘটত, তার সাহায্যে ভারতবর্ষ বিশ্বের শিক্ষাদাত্রীর পদেই কেবল পুনঃপ্রতিষ্ঠিত হতো তা নয়, আধুনিক সভ্যতাকেও হয়তো রক্ষা করতে পারত নিজ সর্বগৃহ্ণ শ্রমশিল্পজীবীদের চাপ থেকে, সর্বাঙ্গীন পতন এবং ধ্বংসের হাত থেকে।
বিপিনচন্দ্র আরও লিখেছেন, নতুন পত্রিকাটি মানে বন্দে মাতরম পত্রিকাটির সর্বাধিনায়ক কেন্দ্রীয় পুরুষ ছিলেন অরবিন্দ। জাতীয় কলেজে যে সুযোগ তিনি পাননি তা তিনি পেলেন বন্দে মাতরমের সম্পাদনাকালে, এবং কয়েক শত ছাত্রের আচার্য পদ থেকে তিনি বৃত হলেন সমস্ত জাতির আচার্য পথে। বন্দে মাতরম পত্রিকা প্রসঙ্গে বিপিনচন্দ্র তার আগেই লিখেছেন, অতুলনীয় এই মহামানবের হাত পত্রিকার সূচনা থেকেই ছিল। দিনের পর দিন সকালে কেবলমাত্র কলিকাতার নয়, সারা দেশের শিক্ষিত সম্প্রদায় অধীর আগ্রহে অপেক্ষা করত সে যুগের উদ্দীপনাপূর্ণ সমস্যাগুলি সম্বন্ধে তার বজ্রকঠোর মতামতের পথ চেয়ে। এমনকি গতানুগতিক আত্মতৃপ্ত ব্রিটিশ সাংবাদিকদের মনেও তা গভীরভাবে রেখাপাত করল। বন্দে মাতরম পত্রিকা থেকে সপ্তাহের পর সপ্তাহ যাবৎ উদ্ধৃতি ছাপা হতে লাগলো লন্ডনের the Times হেন পত্রিকার স্তম্ভে, এবং নতুন পত্রিকাটির সর্বাধিনায়ক কেন্দ্রীয় পুরুষ ছিলেন অরবিন্দ। এরপরে যার বর্ণনা তিনি হচ্ছেন কলেজের দর্শনের অধ্যাপক এম.এ. বুচ। এটা আগামী দিন আবার পড়ব। আজকে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমার পাঠ আজকে এখানেই শেষ করছি।